খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হয়েছি। এখন আমরা খুব শীঘ্রই এই খেলার উদ্বোধন।
আমরা রাকিব, রাকিব থেকে শ্যামল, আক্রমণে বাম প্রান্ত হতে আলামিন ক্রীড়া বগুড়া, আমরা মিঠুন।
আজকের থানা যুবদলের নির্বাহী সদস্য।
আমরা সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম লাগিয়েছি। শহীদ জিয়া আরাফাত ময়দানে নিম গাছ লাগিয়ে সারা বিশ্বের মুসলমানের হৃদয় একটা জায়গা করে নিয়েছেন। সমস্ত বিশ্বের মুসলমান জিয়া ট্রি হিসেবে তাকে চেনে। এই জিয়াউর রহমান হলো বাংলাদেশের রাষ্ট্রপতি এবং আমাদের দলের স্থপতি। আমরা তার দল, আমরা শহীদ জিয়ার দল, আমরা খালেদা জিয়ার দল, আমরা তারেক রহমানের দল। আমাদের বাড়ি এই এলাকা, আমাদের জন্ম এই এলাকায়, এই জন্মভূমি আমাদের জন্মভূমি, শহীদ জিয়ার জন্মভূমি, খালেদা জিয়ার জন্মভূমি, তারেক রহমানের জন্মভূমি। ইনশাল্লাহ আগামী নির্বাচনে খালেদা জিয়াকে ধানের শীষে বিপুল পরিমাণের ভোটের ব্যবধানে আমরা জয়ী করব।